আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে নৌপরিবহন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 1/8/2024 তারিখে। তো এটার আবেদন কবে, আবেদনের লাস্ট ডেট কবে এবং কিভাবে আবেদন করতে হবে সবকিছু বলা হবে এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখব, তো 7 নম্বরে নেওয়া হবে MLS, অর্থাৎ আমরা যেটাকে পিয়ন বলে থাকি। বেতন গ্রেড হচ্ছে 20 এবং বেতন সর্বসাকুল্যে 15,550 টাকা দেওয়া হবে এবং এখানে করা হবে 3 জন এবং এখানে আবেদন করার জন্য 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে, অর্থাৎ মেট্রিক পাস করলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো 6 নম্বরে নেওয়া হবে লাইট কিপার। তো বেতন গ্রেড 16 এবং বেতন সর্বসাকুল্যে 17,045 টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন পড়বে। তো অবশ্যই আপনাকে এখানে আবেদন করার জন্য এসএসসি পাস করতে হবে ভোকেশনাল থেকে। এবং 5 নম্বরে নেওয়া হবে মেকানিক, বেতন গ্রেড 15, বেতন সর্বসাকুল্যে 17,750 টাকা এবং এখানে 4 জন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করার জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কোনো সরকার অনুমোদিত পলিটেকনিক থেকে ইঞ্জিনিয়ারিং অর্থাৎ মেকানিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পাশ করলে আপনি এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো 4 নম্বরে নেওয়া হবে জুনিয়র ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। তো বেতন গ্রেড 9, বেতন সর্বসাকুল্যে 35,600 এবং এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আপনাকে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে BSc degree electrical electronics computer. 3 নম্বরে নেওয়া হবে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অপারেশন। তো বেতন গ্রেড 9, বেতন সর্বসাকুল্যে 35,600 এবং এখানে 3 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে অবশ্যই আপনাকে বয়স 45 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন করার জন্য অবশ্যই আপনাকে class 1 desk certificate and company master miner হতে হবে। এবং 1 নম্বরে নেওয়া হবে সার্ভেয়ার, ডেপুটি প্রজেক্ট ডাইরেক্টর এবং টেকনিক্যাল। তো এখানে বেতন গ্রেড 4, বেতন সর্বসাকুল্যে 76,500 এবং এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানেও আপনাকে আবেদন করার জন্য 45 বছর হতে হবে এবং এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে class 1 degree certificate and company master miner with 2 year sports certificate experience, অর্থাৎ আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আপনি কিভাবে আবেদন করবেন। তো আবেদনপত্র আপনাকে আগামী 29/8/2024 তারিখ বিকেল 5টার মধ্যে প্রকল্প পরিচালক EGIMN S, প্রকল্প নৌ পরিবহন অধিদপ্তর, F 12/CA, Agargaon, Shere Bangla Nagar, Dhaka 1207 বরাবর প্রেরণ করতে হবে। অবশ্যই আপনি এগুলো পড়ে নেবেন কি কি কাগজ লাগতেছে। তো এই আবেদনপত্রটি যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি আমাদের ফেসবুকে গিয়ে সার্চ করবেন sabbir always update। তো এখানে আমরা দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন দেখা যাক বিশেষ করে কিভাবে আবেদন করতে হয়। তো এই হচ্ছে আবেদন ফর্ম। তো এখানে সুন্দরভাবে বাংলায় লেখা আছে, তো এখানে দেখে দেখে আপনি বাংলাতে পূরণ করতে পারবেন। পূরণ করা শেষ হলে অবশ্যই আপনাকে এই 13 নম্বরে দেওয়া ঠিকানাটি আবেদনপত্র আগামী 29/8-এর মধ্যে এই যে ঠিকানাটি প্রকল্প মহাপরিচালক নৌপরিবহন অধিদপ্তরে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে এবং কুরিয়ারে পাঠানোর সময় অবশ্যই আপনাকে প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদনকারী বর্তমান পত্র যোগাযোগ লিখিত সম্মিলিত 5.9 ইঞ্চি সাইজের একটি খাম অর্থাৎ 10 টাকার ডাক টিকিট সংযুক্ত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং তাদের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কোনো জায়গায় সমস্যা হয় তবে অবশ্যই আপনি আবেদনপত্রটি দেখে সুন্দরভাবে পড়ে নেবেন, তাহলে আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।